কিছু না এটা পরিকল্পিত ভাবে এই ঘটনাটাকে জিয়ে রাখা বেলডাঙ্গা কিচ্ছু এমন হয়নি যার জন্য এতদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন ছিল চ্যালেঞ্জ করছে আমার কাছে সব খবর চলে এসছে বেলডাঙ্গার থানার দায়িত্ব তিনি তৃণমূলের নেতা তাদের প্রশ্রয় তাদের যোগ সাজসি এই ঘটনা এত বিস্তার হয়েছে এত ভয়ঙ্কর চেহারা নিয়েছে কিচ্ছু হয়নি সেখানকার হিন্দু সেখানকার মুসলমান তারা কেউ এই গাঙ্গা চায় না তারা কেউ অশান্তি চায় না আমি দায়িত্ব নিয়ে বলছি যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করবেন যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করবেন লাগাই হিরে আসে সমস্ত মুসলমান লাগা শহরকে আশি থেকে নব্বই ভাগ মানুষ সেখানটায় মুসলমান সম্প্রদায় তাদের বিরুদ্ধে কটা হিন্দু সংঘাত করতে যাবে এই ক্ষমতা হিন্দুদের আছে বলে আমি মনে করি না সে মানসিকতাও নাই সে হিম্মতা নাই এই লাগা। যেখানে তিমির ভারদিক ভাদুরিকে নুর ইসলাম চৌধুরীর মতন একজন মুসলমান নেতাকে হারিয়ে বারবার এই বেলডাঙার মানুষ তিমির ভাদুরীকে জিতিয়েছে সেই বেলডাঙ্গা বরাবর সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বহন করে চলেছে সে কার্তিক লড়াই হোক ঈদ হোক বকরিদ হোক সেখানে আজ এই বাতাবরণ তৈরি হলো তার একটা কারণ তৃণমূল এবং প্রশাসনের সেখানকার স্থানীয় নেতাদের যোগসাজক যেমন করে রামনবমীর দিনে শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল রাজনৈতিক ফয়দা তোলার জন্য অধিচ্ছদিকে হারানোর জন্য ঠিক একই কায়দায় ঠিক একই কায়দায় বেল লাগায় কার্তিক পুজোর দিনে কার্তিক লড়াইয়ের দিনে এই ঘটনা ঘটানো হলো যে ঘটনাটা ঘটিয়েছে যার দ্বারা ঘটনা ঘটেছে সেই ডেকোরেটর একজন মুসলমান খোঁজ দিয়ে দেখুন আপনারা অতএব ঘুরিয়ে ফিরিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে সামান্য কিছু শতাংশ হিন্দু বাস করে সেখানে বাইরে এত হাজার হাজার মানুষ একটা সুন্দর উৎসব হিন্দু মুসলমান সকলের যোগদান যদি হিন্দুরা মুসলমানরা রক্ষা না সহযোগিতা না করত ওখানে অনেক বড় ঘটনা যেত আমি সেখানকার হিন্দু মুসলমান উভয়কেই তাই হাজ করে এই গন্ডগোল যখন চলছে উত্তেজনা উত্তেজনা যখন চলছে হাজ্য করে অনুরোধ করেছিলাম আপনারা শান্ত হন সম্প্রীতি বজায় রাখুন খামোখাই ইন্টারনেট বন্ধ করে দিল বাংলার মুখ্যমন্ত্রী কোন স্টেটমেন্ট নেই কেন হ্যাঁ মণিপুর কি বহরমপুর এক হয়ে গেছে মণিপুরে ইন্টারনেট বন্ধ ছিল কারণ ওখানে জাতি দাঙ্গা হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালিয়েছে মহিলা শিশু ধর্ষণ হচ্ছে খুন হচ্ছে মেতি এবং কুকি দুই সম্প্রদায়ের মধ্যে দুটো জাতির মধ্যে সংঘর্ষ সেখানে শয়ে শয়ে আর্মস আছে সেখানে ইন্টারনেট বন্ধ তাও মাত্র ছটা থেকে সাতটা জেলায় সেটা মেনে নেওয়া যায় যে হ্যাঁ ওখানে ইন্টারনেট বন্ধ হতে পারে অবশ্যই মণিপুর সরকারের ব্যর্থতা কেন্দ্রের ব্যর্থতা আমি গেছি মণিপুরে ওই অবস্থায় রাহুল গান্ধী গেছে মণিপুরে মণিপুর আজও শান্ত হয়নি কিন্তু বহরমপুরে ও মুর্শিদের কি এমন ঘটলো যেটা মণিপুরে প্রয়োগ হয়েছে সেটা বহরমপুর মুর্শিদে প্রয়োগ করতে হবে কি হলো এটা তিলকে তাল করা হয়েছে মশা মারতে কামান দাগা হয়েছে হ্যাঁ মশা মারতে কামান দাগা হয়েছে তিলকে তাল করা হয়েছে আরো বড় কথা কালকে ছিল জুম্মা বার মুসলমানদের জুম্মা দিন নামাজ পড়া দিন মসজিদে মসজিদে সেই জুম্মাবারের আগে হঠাৎ করে মসজিদের মৌলানা থেকে ডেকে তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে সেখানটায় মসজিদে মসজিদে নিরাপত্তারক্ষীদের মোতায়েন করা হয়েছে কি আলোচনা করেছে সেটা সোনা জন করে আমি মনে করি কোনো মসজিদ কোন মসজিদ খুদবাতে কোন মসজিদ তার উপাসনার সময় প্রেয়ারের সময় প্রেয়ারের আগে পরে কোথাও কোনো দিন কোনো সাম্প্রদায়িক উত্তেজনার আলোচনা করতে পারে না সাম্প্রদায়িক হিংসা লাগানোর কোন কথা বলতে পারে না যদি বলে তাহলে সেটা মসজিদকে অপমান করায় খোদা তালাকে অপমান করায় সেটা কোনো মুসলমান করব বলে আমি বিশ্বাস না কিন্তু সেখানে পুলিশের ভরসা নাই পুলিশ ওদেরকে ডেকে ডেকে বলছে যেন মসজিদ থেকে কিছু না হয় কেন এই সন্দেহ কেন মুসলমান সমাজের প্রতি তৃণমূল সরকারের তৃণমূলের প্রশাসনের এই সন্দেহ কেন যে মসজিদ থেকে কোনো অঘটন ঘটতে পারে আপনারা জানেন কালকে বহরমপুরে কালকে বহরমপুরে বেল লাগাতে কিছু মানুষ এসেছিল কোন কাজে আমাদের লোককে তারা বলছে আমাদের তাড়াতাড়ি ফিরে যেতে হবে কারণ নামাজের পর দাঙ্গা লেগে যাবে বলুন এবং সেই সমস্ত মসজিদে প্রত্যেকটা মসজিদে কালকে প্রশাসনের পক্ষ থেকে কি আলোচনা হচ্ছে কি বলে তার জন্য সেখানটায় রক্ষী সিভিল মোতায়েন করা হয়েছে হ্যাঁ সিভিল ডেসে মোদান করা হয়েছিল কেন এই অবিশ্বাস কেন কেউ বলছে মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দু সত্তর শতাংশ মুসলমান মেয়েদের ভাসিয়ে দিতে পারবো যে মুসলমানদের গরম খাচ্ছে মুসলমানটা সে কাজ করছে না কিন্তু উস্কানি কোনো অভাব নাই এটা এক ধরনের উস্কানি আমি মনে করি কোন অধিকারে তারা মসজিদের ইমাম মোলার দেখে এ কথা বলছে সেখানে পলিটিক্যাল লিডার হিসেবে আমাদের পলিটিক্যাল কর্মী আমাদের কোনো রাজ যদি ক্ষমসূচি করতে দিচ্ছে না আমরা বাড়ি বাড়ি গিয়ে এলাকা এলাকা গিয়ে আমরা বলতে চাই আমাদের কথা সাম্প্রদায়িক সম্প্রীতি কথা সে সুযোগ দেওয়া হচ্ছে না কিন্তু তৃণমূলের নেতাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে পুলিশ পুলিশ সঙ্গে নিয়ে যাচ্ছে তৃণমূলের নেতাদেরকে বাজার করার জন্য রাজনৈতিক বাজার করার জন্য রাজনৈতিক রুটি শেখার জন্য